অফিসে গিয়ে সংযুক্তা ম্যাডামকে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে পারুল আর রায়ান দুজনে কম্পিটিশন করে। সেখানে দুজনের প্রেজেন্টেশনই খুব ভালো হয়, কিন্তু সেখানে পারুলের বানানো সোয়েটার দেখিয়ে কম্পিটিশনে জিতে যায় রায়ান, যা দেখে পারুল খুব খুশি হয় আর মনে মনে বলে, রায়ান তোর কাছে তোর জীবনে আমার এত প্রায়োরিটি, তাহলে কি পাওয়ার লেগে তুই আমাকে এইভাবে হারাতে চাস? তখন এই ভেবেই খুব খুশি হয়ে চোখে জল চলে আসে পারুলের। তখন তো রায়ান তাকিয়ে মনে মনে ভাবে, কি ব্যাপার, আমি জিতে গেলাম বলে পারুলের চোখে জল। ওইদিকে সংযুক্তা ম্যাডাম পারুলের দিকে তাকিয়ে মনে মনে হাসে আর বলে, বাহ, কোনো স্বামীরই সফলতা দেখলে কোনো স্ত্রী এভাবে সহ্য করতে পারে না। আসলে কম্পিটিশনে পারুল হেরে গেছে তো সেই জন্যই সেজন্য এভাবে চোখের জল চলে আসলো। এবার দেখো তোমার সঙ্গে আমি কি কি করি। ওইদিকে রায়ান পারুলকে বলে, কিরে আমি জিতেছি বলে তোর চোখে জল চলে এসেছে তাই না? তখন পারুল বলে, যাক তাহলেও তো তুই আমাকে চিনতে পেরেছিস, তাহলে কি পাওয়ার জন্য রায়ান কেন তুই এরকম করছিস বল না, আমাকে সবটা বল। তখনই রায়ান বলে, ওই যে কম্পিটিশন, তুই আমার কম্পিটিটর। তখনই পারুল বলে, সবসময় এই কথাই বলবি? তখন রায়ান বলে, হ্যাঁ। তারপর দেখা যাবে বাড়িতে গিয়ে পারুল রায়ানের আলমারি ঘেটে কিছু একটা খুঁজে বের করার চেষ্টা করে, কিন্তু কিছুই পায় না। তারপরে রায়ানের ডায়েরি খুঁজে পায় পারুল। তখন পারুল বলে, এই ডায়েরিতে নিশ্চয়ই কিছু লেখা থাকবে। তখন পারুল ডায়েরিটা খুলে পড়তে থাকে। ঠিক সেখানেই লেখা থাকে যে পারুলকে হারাতে পারলেই তোমাকে পাবো আমি। তখন এই কথাটা পড়েই পারুল কান্নায় ভেঙে পড়ে আর বলে, এটার মানে তো রায়ান নিশ্চয়ই কারো প্রেমে পড়েছে, তাহলে কার প্রেমে পড়লো যে আমাকে বলতে পারছে না? তখনই রায়ান সেখানে চলে আসে আর এসে বলে, তুই এখানে? তখন পারুল বলে, হ্যাঁ। তুই কার প্রেমে পড়েছিস রায়ান? তাহলে তোর মনে যখন এটাই ছিল তাহলে কেন বললি না আমাকে? কেন বললি না তুই? বল তুই কার প্রেমে পড়েছিস? তখন তো রায়ান কি বলবে কিছু বুঝতে পারে না। তারপরে দেখা যাবে সকালবেলা পারুল অফিসে আসে। তখন পারুলকে একটা প্রেজেন্টেশনের ভার দেয় স্যার। তখন তো পারুল সেই প্রেজেন্টেশন রেডি করছিল। তখন সংযুক্তা ম্যাডাম পারুলকে ডিস্টার্ব করার জন্য সবাইকে নিয়ে হইচই করছে। তখন পারুল বলে, থামুন আপনারা, আপনাদের জন্য তো আমরা আমি তো কাজে মন দিতে পারছি না। তখন সংযুক্তা ম্যাডাম বলে, বাহ, তোমার জন্য কি এখন আবার আলাদা কেবিনের ব্যবস্থা করবো নাকি? তখন পারুল বলে, থাক, আমার জন্য কিছু করতে হবে না, আমার ব্যবস্থা আমি করে নিতে পারবো। এই বলে পারুল সব ফাইলপত্র নিয়ে সেখান থেকে চলে যায়। তখন সংযুক্তা ম্যাডাম একদমই জব্দ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।